নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই ভিডিওটা দেখে বুঝতে পারছো তো আজকে আমি কি রান্না করতে চলেছি। তো এই দেখো, আজকে আমি রান্না করব বিয়ে বাড়ির মতো কাঁঠাল চিংড়ি। তো এই তো দেখো, এখানে একটা গোটা কাঁঠাল নিয়ে নিয়েছি আর এখানে চিংড়ি মাছ নিয়েছি। এই তো দেখো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে নেব। আর এগুলো এগুলো হলো চিংড়ি মাছের মাথা। তো চিংড়ি মাছের বাট চিংড়ি মাছের মাথা বাটা খেতেও খুব টেস্টি লাগে বন্ধুরা। তো তো দেখো, এখানে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটা আমি মেখে নেব। তো বন্ধুরা, মাছটা আমার মাখা করা হয়ে গেল। তো এদিকে দেখো, এই যে কাঁঠালটা আমি কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, এখন আমি সেদ্ধ করে নেব কাঁঠালটা। তো এখানে দেখো আমি কাঁঠাল চিংড়ি করার জন্য কী কী উপকরণ নিয়েছি। আলু, পেঁয়াজ, আদা আর রসুন, আর আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এ কটা উপকরণ দিয়ে আমি চিংড়ি কাঁঠালটা রান্না করব। আর এখানে দেখো আমি সোমবারে কী কী দেব, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার উপকরণগুলো। তো এদিকে দেখো, এই যে আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। তো এখন আমি কাঁঠালটা সেদ্ধ করে নেব। এ তো দিয়ে দেবো একটু লবণ। লবণ দিলে তাড়াতাড়ি কাঁঠালটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেখো মশলা পেস্ট করে নিব। এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি পুরোটুকু পেস্ট করে নিব না, আধাটুকু পেস্ট করে নিলাম। তো এই তো দেখো এদিকে কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে, এই যে সিটি পড়ে গেছে কাঁঠালে। তারপরে এদিকে এই যে মশলা পেস্ট করা হয়ে গেছে। তারপর এদিকে আমি দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল। তারপরে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব কড়াইতে, ভালো করে ভেজে নেব আলুগুলো আলুগুলো।
তো বন্ধুরা, এই যে আমার কাঁঠাল দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। সব কাঁঠাল এরকম সেদ্ধ হয় না, কারণ কাঁঠালটা খুবই ভালো। তো এই তো দেখো এদিকে আমার আলুটা ভাজি করা হয়ে গেছে। আলুটা আমি বেশি ভাজি করব না, হালকা ভেজে নেব। এই তো আমি আলুটা নামিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা এই তেলের মধ্যেই আমি মাছটা ভেজে ভেজে নেব। এক এক করে আমি মাছগুলো দেখো কড়াইতে ছেড়ে দিলাম। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে নিলেই হয়। এই তো আমার চিংড়ি মাছ ভাজি করা হয়ে গেল। আমি এখন নামিয়ে নিলাম মাছটা। তারপরে আমি এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে রান্নাটা করে নেব। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি গোটা মশলা গোটা উপকরণগুলো দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা আর এদিকে শুকনো লঙ্কা। তো এই কটা উপকরণ আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম দেখো কালো জিরে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেব কড়াইতে পেস্ট করা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, সেই উপকরণটা দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো কষানো এদিকে দেখো বন্ধুরা হয়ে গেছে। তারপরে আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলা ব্যবহার এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আমি ধইনার গুঁড়ো। তো এই তো আবার আমি সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব। তো এখানে একটু দিয়ে দিলাম জল। তো বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে দেখো। তারপর আমি এখানে দিয়ে দিব কাঁঠাল আর আলুটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব।
তারপরে আমি দিয়ে দিব এখন লবণ, লবণটা স্বাদ মতো দিয়ে দিব। তারপরে এই তো আলু আর কাঁঠালটা আমার ভালোই কষানো হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিব আমি ভাজা মাছটা। এই যে ভাজা মাছটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তারপরে আমি দিয়ে দিব জল। তো বন্ধুরা, জল দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিলাম শাহি গরম মশলা। তো আমি এখন দেখো দিয়ে দিব এখানে জল। জলটা আমি বেশি দিব না, কেননা এটা একটু কষা কষা নামাবো কাঁঠালের তরকারি, কেননা ঝোল ভালো লাগে না, কষা কষাই ভালো লাগে। তো সেজন্য আমি এখানে বেশি জল দিলাম না। তারপরে এই তো দেখো বন্ধুরা, ঝোল আমার বলক উঠে গেছে। তারপরে আমি দিয়ে দেব ঝোলের মধ্যে ঘি। তো এখানে দেখো আমি কি ঘি ব্যবহার করছি, এটা হলো অন্নপূর্ণা ঘি। তো এখানে এই যে দিয়ে দেব ঘি। তারপরে আমি দেখো এখানে দিয়ে দিলাম অল্প চিনি, কালারটা আসার জন্য, আর তরকারিটা খেতেও একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। তো এই তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা পুরোপুরিভাবে রেডি। এই তো আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.